নাই দিন তোমার আমি রক্ষা করতাম। এর কারণে তুমি ওটার লগ ছাড়িয়া, তুমি লগ ছাড়িয়া বাবা তুমি
দিও, এক সপ্তাহ বাদে নিবাই।
তুই কি যা তোমা বিরে বেটা খোসাইন, তুই আজ তিন সপ্তাহ আগ থেকে আলি আমারে খুজরে টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার। তিন সপ্তাহ আগে যখন তুই আমার টাকা পাঁচ হাজার খুঁজিস তখন তো এক সপ্তাহ বাদে তো তুমি পাঁচ হাজার টাকা পাই বলিবার কথা নাইনি। মাঝখানে আরো দুই সপ্তাহ গেল, আই যাইছে আই যাবার পরে হিরিয়া তুমি টাকা পাঁচ হাজার খুঁজরে, তুই কি যা তো ভাবে খোসাইন? তুই যখন আমার বারবার তিন সপ্তাহ আগ থেকে খুঁজরে আমি তো বুঝবো আর তুই টাকা এগুলো নিলে আর আমি এগুলো তোর পাইতাম না, এগুলো তোর দাবি ছাড়া লাগবো। এর কারণে তুই একবার ডাইরেক্ট আল্লাহ আসতে খুঁজি আমার কাছ থেকে কিনা কিনা পাঁচ হাজার বললে আমার আল্লাহ আসতে দিলাম আর আমি তোমার কোনোদিন দিতাম না।
আপনি আপনার কাছে আর খুঁজিতাম নাই রে বা।
মানে আমারে খুঁজতে না মানে তুমি অন্য কাছে খুঁজিবে ওলা নাইনি। আর আমি যতদিন বাঁচিয়ে থাকছি আমি কোনো মানুষরে খুঁজিয়া দিব, তোরে আর কোনো মানুষের টাকা দিত না।
কিতা হয়েছে কিতা হয়েছে?
আজ তিন সপ্তাহ আগ থাকি আমার হালি টাকা খুঁজে টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার। পয়লা সপ্তাহ যখন খুঁজিছে তখন তো এ বাদর সপ্তাহ আমি দিছি না, ফাইলি তো না নি সপ্তাহ ফিরার বাদে টাকাই গুণ পাইছে।
হয়,
এর বাদে বাদর সপ্তাহ হিরিয়া খুঁজিল, আই সপ্তাহ হিরিয়া খুঁজে, তেইটা বাদে বিক করক না, বিক করিয়া তুলক না পয়সা না। এই আমার বারবার হালি টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার খুঁজে ও কোথায় পাইবার কথা না।
তুমি টেকা পাও না,
আজ তিন সপ্তাহ থাকি যখন খুঁজিয়া আমার কাছে পান না তো এখানে পাইবার কথা পাইলি তো না নেই। ও তা ওলা
ফ্যাশন লাগি গেছে আমার কাছে, ওলা খুঁজিছে খুঁজিছে
ওলা খুঁজিছে ই বাজু হে ওলা করে হালি খোঁজাখুঁজি করে টাকা খোঁজাখুঁজি করে খানা পাইতো কি যে দিত তারে পয়সা কোথায় বিক করস না গিয়া হরিয়ে গিয়া মরস না গিয়া।
সাফটি পাই দিছে আর মানে ঠিক হয়েছে।
বাবা তুমি যাও, তোমার বাপ তোমার বাপ তো মারা গেছুন, মরতার সময় আমার হাতে তো তোমার সমজাইয়ে তুইয়া গেছুন, এর লাগি তোমার এখন বালা উপদেশ দিয়ার। যেমন ধরো আজকাল তুমি যে তোমার যে অবস্থা দেখিয়া তুমি যে সঙ্গ সঙ্গসকলের লগে ঘুরে রায় ইটার লগে ঘুরিয়া তুমি দেখি আর বাদ কোনো কেসও তুমি ফাঁসি দিবাই, নতুবা তুমি যেটা তার সঙ্গ ধরছো ধরিয়া তুমি অন্য কেসও ফাঁসি দিবা, ফাঁসিলে চাচার অস্তিত্ব নাই যেন তোমার আমি রক্ষা করতাম। এর কারণে তুমি তার লগ ছাড়িয়া তুমি লগ ছাড়িয়া বাবা তুমি একলা একলা চলো, তুমি একলা একলা চলার চেষ্টা করো আর তুমি সঙ্গ ডঙ্গর তার লগ ছাড়ো, বুঝছো নি?
ওরে বাহ, তুমি বালা রাস্তায় চলো।
উদ্দিনের বাসা ওটা নেই।
ওই ওই
ও আপনি খে
আমি তার চাচা লাগি।
ও সে জেল লাগে চলে, সুমনুদ্দিন জেল লগে চলে, তার বেস্ট ফ্রেন্ড হয়েছে একজনের কাছ থেকে টাকা দশ লাখ লিয়া তার বেস্ট ফ্রেন্ডে বাকি গেছে। তখন তারে অতি সত্বর আজকে সন্ধ্যার সময় থানাত যেতে লাগবো।
থানার যেই তো তুমি খেয়ে।
আমি থানার সেকেন্ড হচ্ছি।
ওহো আচ্ছা, আপনি কইলে আর হয়ে গেছেন
এখন যে এফআইআর করছে, যে অভিযোগ করছে, এ কইছে যে সুমন আহমেদও তার লগে জড়িত আছে।
ওই যায়নি জানি এগুলো কি আমার বাত্তি চলে, এগুলো কি মানে আমার বাত্তি চলে না, এর প্রমাণ কিতা?
আপনার বাতি যায় ফেসবুকও পোস্ট দিছে যে সুমন আহমেদ তার বেস্ট ফ্রেন্ড হইয়া।
আচ্ছা কইমু।
কানো রে সুমন,
জি চাচা।
এদিন চাচাই বুঝাইছিলাম নি যে আন্দাজি মানুষের লগে চলতায় না।
কি?
আজ আজ পুলিশ আইছে আমার বাড়িত, সিভিল ড্রেসে আবার তো নিজে ডরাইছি না, দুদিন পুলিশের ড্রেস লাগাই আইতো তো আজ নিজেও ডরাই গেলাম মানে।
আমি তো কিচ্ছু করলাম না চাচা।
আজ পুলিশ আইছে আমার বাড়িত। করছো তো করাই তো কিছু করছো না, তুমি তো করছো না। যেগুন তোর লগে যেন চলো কইতাম সঙ্গর লগে ঘুরি না, যে সঙ্গর লগে ঘুরো অন্য সঙ্গর মাঝে গিয়ে করছে, এখন তোমার উপরে বদনাম আইছে। মানে মানে হাঞ্জায় হাঞ্জায় যাইস কি থানাত, পুলিশ বাড়িতে আনি না যেন, বুঝছত না নি? হাঞ্জায় হাঞ্জায় যাইবে নি থানাত, ও মাতে না খানে।
জি চাচা, যাইমু।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
এক সপ্তাহ।
হে কিতা হইতো এক সপ্তাহের লগে তুই তারে কইতে দিলে না।
এ আর কিতা কইতো, তার মাত আমি কই দেই, এ টাকা পাঁচ হাজার তোমারে এক সপ্তাহ লাগি দাঁড় খুঁজাত আইছে।
হে তো বালা কথা, হে টাকা খুঁজিছে আমারে দিতাম, আমার তাহলে আমি তারে দিব, এখান তো সোয়াবর কথা।
আচ্ছা আপনি বুঝছেন না, হে যে যারে ভাই টাকা পাঁচ হাজার পাঁচ হাজার ওলা খুঁজে, ও আপনারে ওলা খুঁজিছে টাকা পাঁচ হাজার দিবা যাইয়া আপনারে খুঁজিছে টাকা পাঁচ হাজার দিছেন না, বাদর হপ্তাহ যাইয়া আবার খুঁজিব টাকা পাঁচ হাজার, ও আপনি দিলে নিব আর দিবার নাম নাই।
হ তুমি কিতা কইতাই আমি বুঝছি। হবা ইটা কতদিন তাই করো, ইটা বাদ দেও, ইটা করলে মনে করো আর একদিন বিপদে পড়লে আর একজনের কাছে টাকা পাঁচ হাজার পাইতাই না। আর তুমি জোয়ান মারা বেটা, তুমি রুজিত গেলে রুজি করতে পারবা, আর হাপ্তায় হাপ্তায় মানুষের কাছে খালি টাকা পাঁচ হাজার পাঁচ হাজার খুঁজো কিতার লগে। ইটা বাদ দিয়া রুজি রোজগার করো গিয়া, আর ঋণ খুঁজা এনরে আর হেনরে ইটা বাদ দেও, বাদ দিয়া আল্লাহ শরীর দিছেন রুজু করিয়া আবার কামাই করিয়া খাইতে পারবা। আর মানুষের কাছে ইটা খুঁজা বাদ দেও, ইটা পালা না। আর নিয়া মানুষের ঋণ মারতে পারো না তে ই ঋণ করিও না ইলা খামর। হবা এক কাম কর, অবতারে তোর লগে ডিমাপুর লইয়া যা গিয়া, হয়তো কাম করলে তার ই অভ্যাস ছাড়ি দিব।
কোন ভরসা করে ডিমাপুর নিতা, ডিমাপুর নিয়ালে যদি পাঁচ হাজার পাঁচ হাজার করে সারা মানুষের কাছে খুঁজা লাগাই দে, দাঁড় খুঁজা লাগাই দে, কারবার খেয়ে লইতো তোমার উপরেও নিয়ে আর তোমার উপরে বিশ্বাস থাকায়।
ও এখান ঠিক, আউরি মানুষ নিতা নিয়া ইটা বিপদই বানাইয়া যাইব গিয়া, সে কারবার লইতো উপরে।
আচ্ছা
আচ্ছা তোমার যাবা কোন দিন? ঠিক আছে, আও চাহ খাইয়া যাইবা, বো চাহ খাইয়া যাইবা আও।
ইয়ার যাই আর গিয়া না, এখন আর খাইতাম না, অন্যদিন খাইমু। যাই।
আচ্ছা যাও আল্লাহ।